রসে বসে আনারস। আজ একটু আনারসের জেলি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আনারস ছাড়ানো থেকে কাটা, তারপরে জেলি করা পুরোটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। প্লিজ আমার সাথে থাকুন। তাহলে শুরু করে দিই। এখানে একটা বড় পাকা আনারস নিয়ে নিয়েছি, এটাকে একটু ছাড়িয়ে নেব। এই শিরগুলো প্রথমে বাদ দিয়ে নেব, এগুলো বাদ দিয়ে সাইডে রেখে দেবো। তারপরে খোলাটা ছাড়াতে ছাড়াতে চোখগুলো বাদ দিতে হবে। আনারসের গায়ে খুব চোখ থাকে, এগুলো এই যে চোখগুলো বাদ দিতে হবে, নইলে খেতে একটু অস্বস্তি হয়। খুব সাবধানে ছাড়াতে হয়। এই চোখগুলো ছাড়িয়ে নিলে আর কোনো অসুবিধে থাকে না। দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও ছাড়াতে পারেন, আমি বটি দিয়ে ছাড়াচ্ছি, এখানে আমার সুবিধে হচ্ছে। আনারসগুলো টুকরো করে করে রাখছি। আবার আর একটা শির ছাড়িয়ে এইভাবে সমস্ত আনারসটা ছাড়িয়ে নিতে হবে। সামান্য লবণ মাখিয়ে আনারসটা খানিকক্ষণ রেখে দিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই একটু ভাজা মশলা করব বলে দেড় চামচ মতন মৌরি দিচ্ছি, মৌরিটাই এটা দেবো। তারপরে মৌরিটা একটু গোটা গোটা করে গুঁড়িয়ে রেখে দেবো। এইরকম ফিনিশিংটা আসবে। কড়াইটার মধ্যে ছোট এক কাপ জল দিয়ে দিলাম। জলটা এখানে অল্প দিলাম। তারপর চারশো গ্রাম মতন চিনি দিলাম। রসটা খুব ঘন করব, ওই জন্যে জলটা অল্প দিলাম। কারণ কি আনারস থেকে প্রচুর রস বেরোয়, সেক্ষেত্রে খুব বেশি রস হয়ে যাবে, জেলিটা থিকনেসটা ভালো হবে না। এই সময় লবণটা দিয়ে নিলাম। আনারসে আর একটু জেলি করার জন্যে লবণ দিলে ভাল লাগবে বলে দিলাম। দেখুন কতটা ঠিক হয়েছে। আনারস দিলেই কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে রস থেকে, সেটাকেও মারতে অনেক টাইম লাগে, ওই জন্যে জল কম দিলাম। এই ফাঁকে কয়েকটি লেবু কেটে রেখেছি, এগুলো রস করে নেব আর এই স্লাইস লেবুটা দিয়ে দেবো। এতে কি হয়, রসটা সুন্দর সাদাও থাকে আর চিনির যে নোংরাটা সেটা সাইড হয়ে যায়, এটা ফেলে দিতে হবে। এই লেবুটার জন্যে চিনির রসটা খুব সুন্দর হয়। এই ফাঁকে আনারসগুলো আবার দিয়ে দিলাম, যেগুলো কেটে রেখেছিলাম অল্প লবণ মাখিয়ে। আনারসগুলো একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করলেই অনেকটা রস বেরিয়ে আসবে আনারস থেকে। রসটা মারতে একটু টাইম লাগে। দেখুন কতটা রস বেরিয়ে এসছে, ফুটতে শুরু করে দিয়েছে। আঁচটা এই সময় বাড়িয়ে রাখতে হবে।
এই ফাঁকে আরও একশো গ্রাম মতন চিনি দিলাম। চিনিটা প্রথমে দিইনি, কারণ সেই সময় খুব গাঢ় হয়ে যেত রসটা। এখন আনারস থেকে অনেকটা রস বেরিয়েছে বলে আবার একটু চিনি দিলাম। মোট পাঁচশো গ্রাম চিনি দিলাম, প্রথমে চারশো, তারপরে একশো। এখানে চার পাঁচটা শুকনো লঙ্কার টুকরো টুকরো করে রেখেছি, এগুলো জেলিটার উপর দিয়ে দিলাম। এতে লুকটাও যত সুন্দর হয়, টেস্টটাও খুব সুন্দর হয়। লাল লঙ্কার টুকরোগুলো আনারসের মধ্যে দারুণ লাগে দেখতে। এরপর আনারসের রস চাটনিটা ওদিকে হচ্ছে, জেলিটা আমি লেবুটার রস বের করে নিচ্ছি। একটা লেবু নিয়েছি, সেটা থেকে যতটা রস বেরোয় সেটাই দেব। আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি, একটু পরিষ্কার করে ধুয়ে কিশমিশগুলো। আনারসের জেলিটা যখন ফুটছে তখন কিশমিশগুলো সব দিয়ে দেবো। একটু ফুটে উঠলে একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে দেবো। তারপরে রসটা দিয়ে দেবো, লেবুর রসটা খুব সুন্দর হয়, টক ঝাল মিষ্টি। আনারসের যেহেতু টকটা কম থাকে ওই জন্য একটু লেবুর রস দিতে হয়, তাহলে খুব সুন্দর খেতে লাগে। রসটা কমে এসছে, এই সময় গ্যাসটাকে নিভিয়ে দেবো। তারপরে ভাজা মশলাটা দেবো। গ্যাসটা নিভিয়ে ভাজা মশলাটা দেবো। যে আঁচটা আছে তাতেই গরমে দেখুন এখনও ফুটছে। ভাজা মশলাটা এক চামচের বেশি চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। গ্যাসটা নিভিয়ে তারপরে কিন্তু ভাজা মশলাটা দেবো। হয়ে এসছে, দেখুন কি লুকটা এসছে, দারুণ সুন্দর খেতে লাগে। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা, আর পাশে থাকবেন। নমস্কার।